হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো এই যে দেখো আমি চলে এসেছি ছাদে। এই যে দেখো সর্ষে মেলেছি, সর্ষে দেব মানে কলে, মানে ঘান ভাঙানোর জন্য, তেল বার করার জন্য। তো তার জন্য এই রোদ্দুরে দিয়েছি, এই যে নেটের মধ্যে দিয়ে ঢেকে দিয়েছি, নাইলে সব পায়রা এসে খেয়ে নেবে আর ওর মধ্যে পায়খানা করবে, নোংরা হয়ে যাবে সেই জন্য। আর সকাল থেকে জানো তো তোমাদের সঙ্গে কোনো কাজ আমি শেয়ার করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আমি ক্যামেরাটা ধরার সময় পর্যন্ত পাচ্ছি না, কারণ সর্দি চলে যাবে। তো তার একটা যে গোছানো, ওর খাওয়ানো, ওর একটু একটু দেবো, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ও এক্ষুনি বেরিয়ে পড়বে, তো তাড়া দিচ্ছে, তার মধ্যেও আমি একটুখানি সময় করে চলে এসেছি ছাদে এগুলো মেলতে। মানে এখন বর্ষার সময় তো রোদ্দুরের কোনো গ্যারান্টি নেই, এই বৃষ্টি এই রোদ্দুর, তো একটুখানি রোদ্দুর হলো সর্ষেগুলো আমার একটু গরম করতে হবে, নাইলে মানে এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সর্ষেগুলো ঠান্ডা হয়ে গেছে, তো ভালো তেল বার হবে না সেজন্য। তো চলো নিচের দিকে যাব, এক্ষুনি ও বেরিয়ে পড়বে। তো সেই সময়টুকু আমার মেয়ে ক্যামেরা করবে, তার মধ্যে আমি আবার জল আনতে যাব। ওই সেই আরেকদিন গেছিলাম রাস্তার ধারে, ওখানে লাইন পড়ে তো অনেক। তো চলো সেটাও করে নিই। তো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমার পিসিমণি চলে যাচ্ছে,
এই কুমড়ো গাছটা কেড়ে লাগে
এই যে।
এই এই তোলা আছে না,
এবার তোমার দাদা দাদার হচ্ছে এত পদে ভয়, একটু ঝামেলাযুক্ত জায়গায় কোনো রকমে করবে না। এই পাশটা রূপা মনোজ লাগিয়ে কুমড়ো গাছ পাঁচটা, তারপরে
আর এইদিকে আমাদের যে পুকুর থেকে কাটেছিল না, এই যে দেখো জল পুরো ভরে গিয়েছে বৃষ্টিতে,
একটু গাছ লাগিয়ে পুঁই শাকের চারা। আর আমি বাচ্চুর কখনো তুলেছি, তাই নিয়ে গেলাম ওই পুঁই শাকের চারা।
সব বৃষ্টির জল। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আর ওখানে
খুব ইয়ের ধারে হয়ে যায়, ছায়া হয়ে যায়।
ওই লাইনটা দিলাম, ওই লাইনটা দিলাম কচুর কচুর চারা। আর ও ওই ওদিকে দিলাম পাঁচটা।
আমার পিসিমণি চলে যাচ্ছে, ওটা উঠছে। তো বন্ধুরা দেখো আমার মা জল নিতে চলে এসেছে, এই যে। আর দেখো কতগুলো লাইন, এখনো কেউ আসেনি বলে আমার মা জল নিয়ে নিচ্ছে, ওই যে। এই যে দেখো,
বলিস পুলিশ কাকুরা দেয়, কোন বলি পুলিশ কাকুরা জল দেয়।
এই যে পুলিশ করে জল দেয়।
এটা মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার এটা,
এটা মিনারেল ওয়াটার।
ওই জন্য এত লাইন।
এই যে
তো দেখো জল নিয়ে বাড়ি চলে এসেছি। বাবা প্রচণ্ড লাইন আর রোদ্রের মধ্যে বসে জল নিয়ে পুরো ঘেমে গেছি, একদম পুরো ভিজে গেছে নাইটি। তো বাড়ি এসে দেখো রোদ্রের মধ্যে ছিলাম, তো আডুম বাডুম কেটে বসে পড়েছি। আর মানে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, ভাতও খাইনি। এক্ষুনি দুটো ভাত খেয়ে নেবো, তারপরে দেখবো তোমাদের দাদা কি নিয়ে এসেছে বাজার থেকে, বাজারে গেছিলো। তো চলো ভাতটা খেয়ে নিই। আর খেতেও ভালো লাগছে না এখন, গরম লাগছে তো না খেতেও পারি। আগে দেখি বাজারটা কি নিয়ে এসেছে। মাছ যদি থাকে তো আগে কাটতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। পটল নিয়ে এসছে, আর এই যে কি একটা মাছ, নোনা মাছ মনে হচ্ছে, এটাই নিয়ে এসছে। তো মাছের ঝাল করব, পটল ভাজা বা অন্য কিছু করি, একটু দেখি কি করা যায়। তো চলো মাছগুলো কেটে নিয়ে, অনেকটাই বেলা হয়ে গেছে। ভাত আমি বসিয়েছি, ওই যে দেখো হাঁড়িতে ভাত বসানো, এখনো ভাত কিছুই হয়নি। আর এদিকে কড়াইতে মাছ ভাজা হচ্ছে। আর এই যে দেখো বর্ষার সময় একটাই অসুবিধা, এই যে দেশলাইগুলো একটু মানে ঠান্ডা হয়ে গেলে আর জ্বালানো যায় না, ছাড়িয়ে গেছে। তো উনুন ধরে আমি রেখেছি, ওটা আগুনের তাপে শক্ত হবে, তখন আবার জ্বালানো যাবে। তো ভাবছি এই মাছগুলো নোনা মাছ তো একটু ঝাল করবো সর্ষে বাটনা দিয়ে, ঝাল করলে ভালোই লাগবে। আর এদিকে তোমাদের দাদা নিয়ে এসেছে কলমি শাক, এই যে দেখো তাজা তাজা টাটকা কলমি শাক এক্ষুনি নিয়ে আসলো তুলে। তো চলো এগুলো ভাজা করব, এগুলো কেটে নেব। আর ওইদিকে তারে মাছ ভাজাটা হতে থাকে। আর এদিকে দেখো একটা পাকা পটল, মানে পটল এনেছিল, তার থেকে একটা থেকে গেছিলো, আমি মানে দেখতে পাইনি, চোখ এড়িয়ে থেকে গেছিলো আলুর মধ্যে, তো সেটা পেকে গেছে। তো কি সুন্দর কালার এসছে দেখো লাল। আমার পাকা পটল ভাজা না খুবই ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। তো চলো মাছগুলো এদিকে ভাজা হতে থাক, আর আমি তাহলে শাকগুলো কেটে নিই। কলমি শাকগুলো সুন্দর করে দেখে বেছে নিতে হবে, ওর মধ্যে এখন বর্ষার সময় তো কত রকম পোকা বাসা টাসা থাকবে। চলো সেগুলো করে কেটে নেব। রান্না আমার রেডি। এই যে দেখো মাছের ঝাল সর্ষে বাটনা দিয়ে কি সুন্দর কালার এসছে। আর এই যে কলমি শাক ভাজা, তো কলমি শাক কিন্তু খুবই উপকারী জিনিস। আর এই দেখো মাছের ঝোলটা মনে হচ্ছে কি একদম মাংস লাল হয়ে গেছে, সর্ষে বাটনা দিয়ে করেছি। তো চলো এবার সবাইকে খেতে দেবো। মেয়ে ওই যে দেখো স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু খেলছিল, সব পাশের দু একজন এসেছিলো ওর সঙ্গে মানে খেলতে, খেলার জন্য। তো খেলতে খেলতে ও হোমওয়ার্ক মনে ছিল না করতে, তো সেগুলো রেডি হয়নি, তাই ওর মনটা খারাপ। যে দেখো মুখটুক কালো করে রয়েছে। আমি বলছি তুই যা বল গিয়ে যে আমার মনে ছিল না স্যারকে, তো কিছু বলবে না। তো দেখো মনটা আর একটু খুশি নেই, জামা কিছু বলবে না, তো যাচ্ছে মনটা খারাপ করতে করতে। তো চলো আমি ওকে একটু দিয়ে আসি। কি নিচ্ছ আবার, ওটা কি নারকেলের ফুল? তো চলো যা যাক ওকে দিয়ে আসি।
বাবা, সর্ষেতে কি প্রচণ্ড ধুলো ছিল দেখো, পুরো ছাদে ধুলো ধুলো হয়ে গেছে। মানে নেটে দিছিল, নেটের থেকে এই ধুলোগুলো বার হয়েছে। আর দেখো একটা মুরগি চলে এসেছে ছাদের উপরে, কি সব যা সর্ষে টর্ষে রয়েছে পড়ে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আর আমি এই যে তোমাদের দাদা সর্ষেগুলো তুলে রেখেছিল, একটু গরম হলেই তো বস্তার মধ্যে ভরে রেখেছিল। আমি এখন চলে এসেছি, এগুলো কুলো দিয়ে ঝেড়ে রেডি করে দেব, ও নিয়ে যাবে মাড়াই করার জন্য। তো চলো সর্ষেগুলো রেডি করে দিই। আমার এক একটা বার সর্ষে ভাঙালে এক এক ঘান প্রায় এক মাস হয়ে যায়। তো চলো এগুলো রেডি করে দিই, নিয়ে যাবে। সন্ধে প্রায় হয়ে এসেছে, তো ঝেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, বস্তা ভরে নিয়ে চলে যাবে। আমি ওদিকে ব্যারেলও একটা ধুয়ে রেডি করে রেখেছি। দেখো মুরগিটা এসে কুলোর থেকে সর্ষে ছড়াচ্ছিল। তো ঠিক আছে, এই যে দেখো আমরা সন্ধেবেলা বসে গেছি মা মেয়ে, এই যে খাটের উপরে আডুম বাডুম কেটে। আর আমার মেয়ে আজকে আঁকতে গেছিলো, তো কি শিখিয়েছে সেটাই ও দেখাবে। ওই যে দেখো একটা সুন্দর সিনারি, হুম, ও খুব খুশি দেখো। তো চলো ওটা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। এই যে দেখো এটাই ও আজকে শিখে এসছে। এটা একটা নদী, দুটো হাঁস রয়েছে, উপরে একটা কুড়ে ঘর, আর আর এই সাইডে পাড়ে একটা মেয়ে বসে আছে জলের দিকে তাকিয়ে, মনে হচ্ছে যেন মাছ ধরছে। এই সাইডে অনেকগুলো মাছ, তাহলে ওটা কি?
না না, এটা এমনি বসে রয়েছে।
ও আচ্ছা, নদীর ধারে গিয়ে ও মানে বসে আছে। নদীর ধার বা কোনো সমুদ্রের ধারে গিয়ে বসতে ভালোই লাগে, জলের হাওয়া আর যে নদীর প্রাকৃতিক দৃশ্য সেগুলো আশপাশ বা সুন্দর লাগে দেখতে। সো সেরকমই মেয়েটা বসে রয়েছে, আমার মেয়ে তাই সেরকমই বলছে।
এই দিক থেকে হাওয়া বইছে বলে এই মেয়েটার চুল উড়ে যাচ্ছে।
ও এদিক দিয়ে ওইদিকে হাওয়া বইছে, তো চুলটা ওইদিকে উড়ে যাচ্ছে সেরকমই দেখানো দেখো। আর কি সুন্দর করে এঁকেছে।
এগুলো সব আমারই আঁকা। মানে যখন যাচ্ছিলাম তখন স্যাড ছিলাম, এখন একদম পুরো খুব ভালো লাগছে এই সিনারিটা এঁকে আমার। মানে প্রথম আঁকছি সিনারিটা, যখন যাচ্ছিলাম তখন খুব স্যাড ছিলাম, কারণ আমি করতে পারিনি, তারপরে আবার গিয়ে করেছিলাম। আর এই সিনারিটা এঁকে আমি খুব গুড।
তো চলো, ও ওইটা দেখানোর জন্য বলছিল, ওর খুব মনের থেকে আনন্দ হচ্ছিল, সেই জন্য ও দেখাবে বলছিল। তো চলো এবার ওটা রেখে ও কিছু খাবে হয়তো, তারপরে আবার একটু পড়তে বসবে। তো দেখো রাত্রেবেলা আমি বেগুন ভাজা করছি, একটু তরকারি কমকম রয়েছে, তো সেজন্য একটা বেগুন কেটে নিয়েছি গোল গোল করে, সেটা ভেজে নিচ্ছি। হয়ে এসেছে বেগুন ভাজাটা প্রায়। তো বেগুন ভাজা আমার হয়ে গেছে, এই যে ভাত নিয়েছি আর বেগুন ভাজা নিয়েছি, তো খেয়ে নেব। আর সবার প্রায় খাওয়া হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।